আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আশিকুর রহমান। আমি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে আবাসিক চিকিৎসক হিসেবে কর্মরত আছি। আমি আজকে কথা বলবো ডায়াবেটিস নিয়ে এবং অনেক রোগীদের যে প্রশ্নটা আমাদের কাছে থাকে যে আমি অনেক চেষ্টা করছি, অনেক ওষুধ খাচ্ছি, ইভেন ইনসুলিন নিচ্ছি, কিন্তু আমার ডায়াবেটিস কেন অনেক ওঠানামা করে এবং আমার ডায়াবেটিস কেন ঠিকমতো নিয়ন্ত্রণ হয় না। 3 মাসের গড়টা সবসময় বেশি থাকে, আবার প্রায় দেখা যায় যে আমার সুগার থাকে 15-16 হয়ে যায়, আবার মাঝে মাঝে হঠাৎ করে 4-এর নিচে নেমে যায়, যেটাকে আমরা বলি হাইপোগ্লাইসেমিয়া বা লো সুগার। যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে আমরা বলি যে তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। সেটা তিনটের ভেতর একটা হচ্ছে আপনার খাওয়া দাওয়া, একটা হচ্ছে ব্যায়াম, আর একটা হচ্ছে ওষুধ। শুধুমাত্র ওষুধে ডায়াবেটিস কন্ট্রোল করা খুবই ডিফিকাল্ট, এই জন্য ব্যায়াম এবং খাদ্যাভ্যাস খুব গুরুত্বপূর্ণ। খাবারের ব্যাপারে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা বাংলাদেশের মানুষ যেভাবে খাই, যেমন অনেক বেশি শর্করা জাতীয় খাবার খাই, এটা আসলে ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য একটা সমস্যা তৈরি করে। তো সেক্ষেত্রে আমরা রোগীদেরকে যেটা বলি যে আপনারা 3 বেলার খাবারটা ভেঙে 6 বেলায় খাবেন, এটা একটা পরামর্শ। এটা হচ্ছে সুগারটা আপ ডাউন কম করে, মানে হঠাৎ করে কমে যাওয়া, আবার এক বেলা হঠাৎ করে বেড়ে যাওয়া, এই সমস্যাটা কমবে। তো 6 বেলা কখন কখন খাবেন? সকালে 8:30টায় নাস্তা করবেন, এরপরে হচ্ছে 11:30টায় আপনি হালকা একটা খাবার খাবেন, এরপরে দুপুর 2টার দিকে দুপুরের খাবার খাবেন, বিকাল 5টা 5:30টার দিকে একটা হালকা নাস্তা করবেন, রাতের খাবারটা খাবেন 8:30 থেকে 9টার দিকে, রাতে ঘুমানোর আগে হালকা নাস্তা করবেন। এই খাওয়ার শিডিউলটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে সুগারের যে তারতম্য হওয়ার যে এটা কমে যাবে এবং ডায়াবেটিসটা ভালো কন্ট্রোল হবে। এবং এই খাবারের ভেতরে যেটা গুরুত্বপূর্ণ, যেগুলো আপনার ভাত, রুটি জাতীয় শর্করা জাতীয় খাবার, এগুলো কম খাবেন। এগুলো কম খেয়ে আপনি বেশি বেশি শাকসবজি, কামড়ে খেতে হয় এমন ফল, হ্যাঁ, এবং নাস্তাতে আপনি মুড়ি, চিরা বা শসা, পেয়ারা, আমড়া, জামরুল, জাম, এইসব ফল এগুলো বেশি খেতে পারবেন। রাতে ঘুমানোর সময় এক গ্লাস দুধ খেয়ে ঘুমাতে পারবেন, এতে রাতে শেষ রাতের দিকে লো সুগার হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। এর বাইরে হচ্ছে ব্যায়াম। ব্যায়ামটা খুবই গুরুত্বপূর্ণ। ব্যায়ামের ব্যাপারটা হচ্ছে আমরা ইউজুয়ালি আমাদের দেশের মানুষরা সকালে সকালে হাঁটাটা পছন্দ করে, অনেকে ফজরের নামাজের পর হাঁটতে যান, যেটা আসলে যারা ইনসুলিন নেন তাদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে ইনসুলিন নিয়ে কখনো সকালে হাঁটতে যাবেন না। ইনসুলিন নিয়ে হাঁটতে গেলে এটা লো সুগার অ্যাটাক করতে পারে। হ্যাঁ, তো হাঁটতে যাওয়ার আগে হালকা নাস্তা করে যাবেন এবং যদি বারবার কারো লো সুগার হওয়ার প্রবণতা থাকে সেক্ষেত্রে ডায়াবেটিস মেপে নাস্তা করে তারপরে হাঁটতে যাবেন। আর টাইমের ভেতরে গবেষণায় দেখা গেছে যে বিকালের টাইমটা হাঁটার জন্য খুব ভালো একটা টাইম। এই সময় যারা ব্যায়ামটা করেন তাদের ক্ষেত্রে হৃদরোগজনিত ঝুঁকিটা কম হয়। তাহলে যদি সম্ভব হয় তাহলে বিকালে বা সন্ধ্যার আগে একটু হাঁটবেন। আর যারা <clears throat> ওষুধ যাদের লো সুগার করে এমন ওষুধ খান তারা অবশ্যই হাঁটতে যাওয়ার আগে হালকা নাস্তা করে তাই হাঁটতে যাবেন। আচ্ছা, এর বাইরে হচ্ছে আমরা রোগীদেরকে বিভিন্ন ওষুধ প্রেসক্রাইব করি, যে ওষুধগুলো হচ্ছে সুগার কম রাখতে সাহায্য করে এবং জটিলতা ঠেকায়। তো এইসব ওষুধের ভিতর যেগুলো লো সুগার করতে পারে, যেমন হচ্ছে ইনসুলিন বা হচ্ছে কিছু মুখের ওষুধ, এই সব ওষুধ যারা খান তাদের ক্ষেত্রে সবসময় সতর্ক থাকতে হবে। লো সুগার হলে আপনি বুঝবেন কিভাবে, সেটা হচ্ছে আপনার হঠাৎ করে অনেক খিদা লাগবে, বুক ধরফর করবে, হ্যাঁ, এবং অস্থিরতা লাগে, অনেক ঘাম হয়। এই ক্ষেত্রে আপনি সুগারটা মাপবেন। সুগারটা মেপে যদি দেখেন যে সুগারটা 4-এর নিচে, গ্লুকোমিটার দিয়ে মাপবেন, 4-এর নিচে আসলে আপনি হালকা নাস্তা করবেন। এটা হচ্ছে প্রথমে আমরা বলি 4-এর নিচে আসলে 3 চামচ চিনি বা 3 চামচ মধু খাবেন। খাওয়ার 15 মিনিট পর আবার সুগারটা মাপবেন। মেপে যদি দেখেন যে এটা 4-এর নিচে আসে তাহলে আবার 3 চামচ চিনি বা 3 চামচ মধু খাবেন। আর যদি 4-এর উপরে উঠে যায় সেক্ষেত্রে আপনি একটা নাস্তা করবেন, হ্যাঁ, নাস্তা করবেন বা ওই বেলার খাবারটা খাবেন। এবং অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন যে লো সুগারটা কেন হলো এবং তিনি আপনার ওষুধ অ্যাডজাস্ট করতে সাহায্য করবেন। তো ডায়াবেটিসটা আসলে খুবই আপনার জন্য একটা, এটা আমরা বলি ক্রনিক ডিজিজ বা হচ্ছে একটা লম্বা সময় ধরে যে ডিজিজটা, রোগটা থাকে এবং ডায়াবেটিসের অনেক জটিলতা হয় যদি আমরা এটা শুরুতেই খুব ভালোভাবে কন্ট্রোল না করি। জটিলতার ভেতরে আপনারা জানেন যে হার্টের সমস্যা হতে পারে, আপনার পায়ে বিভিন্ন আলসার হতে পারে, ইনফেকশন হতে পারে এবং কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এর বাইরে হচ্ছে আপনার রক্ত চলাচল বন্ধ হয়ে স্ট্রোক বা অনেকে আমরা হার্ট অ্যাটাক নিয়ে ভর্তি হয় যেটা আমরা বলি, সেটা নিয়ে রোগীরা অনেক ভোগান্তিতে পড়েন। তো এই জন্য দেখা গেছে যে যত দ্রুত আপনি ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারবেন এবং যত ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন তত আপনার এসব ঝুঁকি কমার সম্ভাবনা বেশি থাকে। আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।